চলুন বন্ধুরা, আজ ত্রিনাথ পূজা দেখে আসি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একত্রিত রূপকে বলা হয় ত্রিনাথ দেব বা ত্রিদেব ভগবান বা ত্রিনাথ। তো পূজা পদ্ধতি দেখুন, কেমন লাগে কমেন্টসে জানাবেন। তো চলুন পূজা আরম্ভ করা যাক।
Miso.
এষ সচন্দন গন্ধপুষ্প তুলসী বিল্ল দুব্বা অক্ষত অঞ্জলি সর্বরূপী ত্রিনাথ দেবতাভ্য এ চরণ নম।
সব নিয়ে ফেলা।
নিস এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্র অঞ্জলি স দ্বারা পত্র সাঙ্গ পাঙ্গ সহ কমণ্ডল ধারী নম। ত্রিনাথ দত্তাত্রেয় ভগবান মরু দেবতা এ চরণ বৈ নম। আমরা হাত জোর করব। নম। অগ্নি রূপী ব্রহ্ম দেবতা নমো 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 ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো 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 প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগত তুষ্ট পিনীতে পিনীতং জগৎ নমো নমস্তে বিরূপাক্ষ নমস্তে দিব্য চাক্ষুষে নমস্তে পিনাগ হস্ত দণ্ড পাশায় ত্রিশূল হস্ত বৈ নম বৈ নম নম শিবায় শান্তায় কারুণ ত্রেয় হেতবে নিবে দয়ামি চাত্মা নং তং গতি পরমেশ্বর নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম
তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডল কারণ ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শি তাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যেটা।